একদা হযরত জাকারিয়া আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামের কক্ষে গেলেন। গিয়ে তিনি দেখতে পেলেন একটি ঝুড়িতে বেশ কিছু অমৌসুমী ফল রাখা। তিনি মরিয়ম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, তুমি এই মৌসুমে এসব ফল কোথা থেকে পেলে? মরিয়ম আলাইহিসসালাম মৃদু হেসে জবাব দিলেন, আল্লাহ চাইলে সবই সম্ভব চাচা। জাকারিয়া আলাইহিসসালাম কক্ষ থেকে বেরিয়ে আসলেন। তিনি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি মরিয়মকে এই অমৌসুমে মৌসুমী ফল খাওয়াতে পারো, তবে আমাকে একটি সন্তান দান করা তোমার পক্ষে অসম্ভব কিছু নয়। আমি ইতোমধ্যে বার্ধক্যে উপনীত হয়েছি, আমার স্ত্রী বন্ধ্যা। মৃত্যুর আগে আমি যদি পিতা না হতে পারি তবে আমার বংশ নিশ্চিহ্ন হয়ে যাবে, আমার কোনো উত্তরসূরি থাকবে না। হে আল্লাহ, অতএব আমাকে তুমি একটি সন্তান দান করো আল্লাহ। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। তিনি জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে তার নিকট পুত্র সন্তান ইয়াহিয়ার সুসংবাদ পাঠালেন। জাকারিয়া আলাইহিসসালামের আনন্দের আর সীমা রইল না। অল্প কিছুদিনের মধ্যেই তার স্ত্রী সন্তান সম্ভবা হলেন। তাদের ঘর আলো করে একটি পুত্র সন্তান জন্ম নিল। আল্লাহর আদেশ অনুযায়ী জাকারিয়া আলাইহিসসালাম পুত্রের নামকরণ করলেন ইয়াহিয়া। ধীরে ধীরে হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম বেড়ে উঠতে থাকলেন। তিনি ছিলেন অন্যান্য বাচ্চাদের থেকে সম্পূর্ণ আলাদা। তিনি ছিলেন খুবই শান্ত স্বভাবের, সবসময় কম কথা বলতেন এবং সবসময় ঘরেই থাকতেন। ঘরের এক কোনায় বসে গভীর চিন্তায় মগ্ন থাকতেন এবং কান্নাকাটি করতেন। তখন তার মা তাকে বললেন, ইয়াহিয়া বাবা, তুমি এখন খুব ছোট, তুমি অন্যান্য ছেলেদের মতো বাহিরে গিয়ে খেলাধুলা করো, এতে তোমার মানসিক বিকাশ হবে, তোমার ভালো লাগবে। তখন সে তার মাকে জবাব দিল, কিন্তু মা, আল্লাহ তাআলা তো আমাকে খেলাধুলা করে সময় নষ্ট করার জন্য পৃথিবীতে প্রেরণ করেননি। তিনি আমাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন আমাকে সে উদ্দেশ্য পূরণ করতে হবে। ছেলের এমন অদ্ভুত আচরণে এবং অন্যান্য বাচ্চাদের থেকে তার ভিন্ন ব্যবহার দেখে হযরত জাকারিয়া আলাইহিসসালাম খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তুমি আমাকে একটি পুত্র সন্তান দান করলে, কিন্তু তার ব্যবহার আচার আচরণ এমন অদ্ভুত কেন? তুমি দয়া করে তাকে স্বাভাবিক করে দাও। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী নাজিল হল, ও হে জাকারিয়া, আমি তো তোমার এরূপ বান্দাদেরই পছন্দ করি যে সর্বক্ষণ আমার ইবাদতে মগ্ন থাকে এবং শাস্তির ভয়ে কান্নাকাটি করতে থাকে। কৈশোর থেকে ইয়াহিয়া আলাইহিসসালাম যৌবনে উপনীত হলেন। তিনি তার বেশিরভাগ সময় মসজিদুল আকসাতে অতিবাহিত করতেন। তার খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা ছিল না। খাওয়া দাওয়া বাদ দিয়ে দিনরাত শুধু আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন এবং জাহান্নামের শাস্তির কথা চিন্তা করে কান্নাকাটি করতেন। তিনি মনে মনে ভাবতেন, তিনি যদি বেশি বেশি খাওয়া দাওয়া করেন তাহলে তা তার ইবাদতে প্রভাব ফেলবে, ইবাদতে ব্যাঘাত ঘটাবে। তাই তিনি খাওয়া দাওয়া করতেন কম। ফলস্বরূপ তিনি একদম শুকিয়ে গিয়েছিলেন। বাবার আদর্শে এবং তার ওয়াজ নসিহত শুনে শুনে তিনি বড় হচ্ছিলেন। পিতা হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন ওয়াজে জাহান্নামের শাস্তি সম্বন্ধে ব্যাখ্যা করতেন, সেসব শুনে তিনি জাহান্নামের শাস্তির ভয়াবহতায় কান্নায় ভেঙে পড়তেন।
এজন্য হযরত জাকারিয়া আলাইহিসসালাম ইয়াহিয়া আলাইহিসসালামের উপস্থিতিতে এ ধরনের বয়ান দেওয়া থেকে বিরত থাকতেন। একদিন তিনি দেখলেন সমাবেশে ইয়াহিয়া আলাইহিসসালাম উপস্থিত নেই। সেদিন তিনি জাহান্নামের শাস্তি সম্বন্ধে বনি ইসরায়েলদেরকে অবগত করলেন এবং সতর্ক করলেন। কিন্তু ইয়াহিয়া আলাইহিসসালাম ওই দিন আড়াল থেকে সব শুনছিলেন। তিনি জাহান্নামের এরূপ ভয়াবহতা শুনে কান্নায় ভেঙে পড়লেন এবং দৌড়ে কোথাও নিরুদ্দেশ হয়ে গেলেন। সকলে মিলে তাকে অনেক খোঁজাখুঁজির পরেও কোথাও খুঁজে পেলেন না। অবশেষে এক সপ্তাহ পরে তার বাবা মা তাকে এক পাহাড়ের গুহায় কান্নারত অবস্থায় খুঁজে পেলেন। জাকারিয়া আলাইহিসসালাম পুত্রকে জিজ্ঞেস করলেন, হে ইয়াহিয়া, তুমি কেন এভাবে কান্না করছ? ইয়াহিয়া আলাইহিসসালাম জবাব দিলেন, আব্বা, জাহান্নামের আগুন থেকে রক্ষার তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না, তাই কান্না করছি, যাতে চোখের পানি দিয়ে আগুন নিভাতে পারি। ছেলের মুখে এই কথা শুনে জাকারিয়া আলাইহিসসালাম আবেগ আপ্লুত হয়ে পড়লেন। তাকে অনেক বুঝিয়ে বাড়ি নিয়ে আসলেন। জাকারিয়া আলাইহিসসালাম তখন বনি ইসরায়েলদের মাঝে ইসলাম প্রচার করছিলেন। কাফিরেরা কখনোই তার ইসলামের দাওয়াত গ্রহণ করেনি, বরং তারা তার প্রতি অনেক অত্যাচার নির্যাতন করত। একবার জাকারিয়া আলাইহিসসালাম মসজিদুল আকসায় ওয়াজ করছিলেন। এমন সময় একদল কাফির তাকে আক্রমণ করার জন্য ধেয়ে আসে। জাকারিয়া আলাইহিসসালাম ভয়ে মসজিদ থেকে বের হয়ে দৌড়ে জঙ্গলের দিকে পালিয়ে যেতে থাকেন। যখন কাফিরের দল তার অনেক নিকটবর্তী হয়ে গেল, তখন তিনি একটি বড় গাছ দেখতে পেলেন এবং গাছের সামনে গিয়ে বললেন, হে গাছ, আমি ভীষণ বিপদে পড়েছি, তুমি আমাকে আশ্রয় দাও, নয়তো কাফিরের দল আমাকে মেরে ফেলবে। তারপর গাছ মাঝখান থেকে দুই ভাগে ভাগ হয়ে গেল। জাকারিয়া আলাইহিসসালাম গাছের মধ্যে প্রবেশ করলেন, কিন্তু গাছ যখন আবার একসাথে জোড়া লেগে গেল, তখন জাকারিয়া আলাইহিসসালামের কাপড়ের কিছু অংশ গাছের বাহিরে বের হয়েছিল। কাফিররা জাকারিয়া আলাইহিসসালামকে এদিক ওদিক খুঁজছিল। তখন শয়তান মানুষের রূপ ধারণ করে কাফিরের দলকে গিয়ে বলল, তোমরা কি জাকারিয়াকে খুঁজছ? আমি জানি সে কোথায়, সে ওই বড় গাছটির মধ্যে লুকিয়েছে। তখন কাফিরগণ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু কেউ কোনো গাছের ভেতরে কিভাবে লুকাতে পারে? তুমি মিথ্যে কথা বলছ। তখন শয়তান বলল, না না, তোমরা জানো না সে কত বড় জাদুকর। আমি জানি সে জাদু বলে গাছকে দুই ভাগ করে গাছের মধ্যে লুকিয়েছে। তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমার সঙ্গে এসেই দেখো। এই বলে শয়তান কাফিরের দলকে তার সাথে করে ওই গাছের সামনে নিয়ে আসলো। তখন কাফিরের দল দেখতে পেল জাকারিয়া আলাইহিসসালামের কাপড়ের কিছু অংশ গাছের বাহিরে বের হয়ে আছে। তাদের আর বুঝতে বাকি রইল না যে জাকারিয়া আলাইহিসসালাম ওই গাছের ভেতরে অবস্থান করছেন। তখন তারা একটি করাত নিয়ে এসে গাছটিকে মাঝ বরাবর কাটতে শুরু করল। কাটতে কাটতে যখন করাত জাকারিয়া আলাইহিসসালামের মাথার কাছে আসলো, তিনি ব্যথায় যন্ত্রণায় উফ আহ শব্দ করছিলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম উপস্থিত হন এবং জাকারিয়া আলাইহিসসালামের উদ্দেশ্যে বললেন, ওহে আল্লাহর নবী, আপনি দয়া করে আর্তনাদ করবেন না। আপনি এত বড় বিপদে আল্লাহ তাআলার কাছে সাহায্য না চেয়ে একটি গাছের কাছে সাহায্য চেয়েছেন। এ বিষয়টি আল্লাহর পছন্দ হয়নি, তাই তিনি আপনাকে এই শাস্তির সম্মুখীন করেছেন। আপনি যদি ব্যথায় চিৎকার করেন তাহলে তিনি আপনার নাম নবুয়ত প্রাপ্তদের তালিকা থেকে কেটে দিবেন।
অতএব সাবধান, আপনি একটি শব্দ করবেন না। জিবরাইল আলাইহিসসালামের কথা মতো জাকারিয়া আলাইহিসসালাম আর একটু আর্তনাদ করলেন না। তার মাথা এবং শরীর দ্বিখণ্ডিত করে ফেলল কাফেররা। হযরত জাকারিয়া আলাইহিসসালামের মৃত্যুর পর তার পুত্র ইয়াহিয়া আলাইহিসসালাম নবুয়ত প্রাপ্ত হলেন। তিনি বনি ইসরায়েলদের মাঝে ইসলামের প্রচার করতে থাকলেন। তার বাবার অসম্পূর্ণ কাজ পূর্ণ করার প্রতিজ্ঞা গ্রহণ করেছিলেন তিনি। এ সময় তিনি বনি ইসরায়েলদের মধ্যে এক মহিলা তার দ্বিতীয় স্বামীর সাথে তার প্রথম স্বামীর ঔরসজাত কন্যার বিয়ে দিতে চান, কিন্তু ইয়াহিয়া আলাইহিসসালামের চরম বিরোধিতা করেন। তিনি বললেন, এই বিবাহ শরীয়ত সম্মত নয়, তাই এটি কখনোই সংঘটিত হতে পারে না। ওই মহিলার দ্বিতীয় স্বামী ছিলেন বনি ইসরায়েলদের খুবই প্রভাবশালী একজন ব্যক্তি। ইয়াহিয়া আলাইহিসসালামের এরূপ বিরোধিতায় তিনি ইয়াহিয়া আলাইহিসসালামের ওপর ভীষণ ক্ষেপে গেলেন। তিনি ইয়াহিয়া আলাইহিসসালামকে মেরে ফেলার সংকল্প গ্রহণ করলেন। যথারীতি তিনি তার দলবলসহ ইয়াহিয়া আলাইহিসসালামকে মেরে ফেলার জন্য উপস্থিত হলেন। তখন ইয়াহিয়া আলাইহিসসালামের কাছে হযরত জিবরাইল আলাইহিসসালাম উপস্থিত হয়ে বললেন, ওহে আল্লাহর নবী, আপনি আমাকে আদেশ করুন, আমি এই লোকগুলোকে এবং এদের জাতিকে ধ্বংস করে দেব। তখনই হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম বললেন, না, আমি তা চাই না, বরং তাদেরকে করতে দাও যা তারা করছে। জিবরাইল আলাইহিসসালাম চলে গেলেন। তখন ওই কাফেররা ছুরি দিয়ে হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের মাথা শরীর থেকে আলাদা করে ফেলল। তার কাটা মাথাটাও মৃত্যুর আগে বলে উঠল, হে কাফেরদের দল, ক্ষমতার বলে যে অপকর্মটি তোমরা আজ করলে, অচিরে তোমরা তার শাস্তি ভোগ করবে। ইয়াহিয়া আলাইহিসসালাম ইন্তেকাল করলেন। ফেরেশতাগণ আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, সবসময় শত্রুদেরকে পরাজিত করে বন্ধুকে রক্ষা করা হয়, কিন্তু আপনি শত্রুদেরকে বিজয় করে আপনার বন্ধু নবীকে কেন মৃত্যু দান করলেন? তখন আল্লাহ তাআলা বললেন, তোমাদের কথা সত্য, কিন্তু আমি যা জানি তোমরা তা জানো না। মানুষ শত্রুকে পরাজিত করে বন্ধুকে রক্ষা করে, কিন্তু আমার বন্ধু নবী রাসূলগণ পৃথিবীতে থাকার চাইতে আমার সান্নিধ্য লাভকে বেশি ভালোবাসে, তাই আমি তাড়াতাড়ি তাকে আমার কাছে ডেকে নিয়েছি। আর ওই সব কাফিরদের অপরাধ আরও গুরুতর করার জন্য এবং তাদেরকে কঠিন শাস্তি প্রদান করার জন্য তাদের পাপের পাল্লা আরও ভারী করে দিয়েছি। তাদের দ্বারা আমার বন্ধু আমার নবীকে হত্যা করিয়েছি, যাতে তাদেরকে এই জঘন্য অপরাধের উপযুক্ত শাস্তি প্রদান করতে পারি। পরবর্তীতে ওই কাফের মহিলা এবং তার মেয়ে বাড়ির ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছিল এবং ওই মহিলার দ্বিতীয় স্বামীও তার দল বলসহ মানহানি হয়ে মৃত্যুবরণ করেছিল। এভাবে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তাদেরকে শাস্তি দিয়েছিলেন, আর পরকালের শাস্তি তো তাদের জন্য অপেক্ষা করছিলই। এভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবং তার পুত্র ইয়াহিয়া আলাইহিস সালাম কাফেরদের হাতে মৃত্যুবরণ করেছিলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের comment করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।